হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি এখন বর্তমানে ইকো পার্কের সাইডে দাঁড়িয়ে আছি। তো এখান থেকে আমার জার্নিটা হবে বড় বাজার, কলকাতা বড় বাজারে যেতে। রাস্তাঘাটের অবস্থা এবং কলকাতা বাজারটা তোমাদের দেখাবো। তো আজকের এই ভিডিওটি খুবই ইন্টারেস্টিং, ভিডিওটি দেখতে থাকো স্কিপ না করে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা বাস কি সুন্দরভাবে যাচ্ছে এবং কলকাতার রাস্তাঘাটটা কতটা সুন্দর। তো আমি মূলত ইকো পার্কের এই মোড় থেকে বিশ রুপি দিয়ে একবারে কলকাতা বাজারে চলে যাব, মানে কলকাতা বড় বাজারে চলে যাব। আর সেখানে যেতে আমার সময় লাগবে এক ঘন্টা। তো এই যে লোকাল বাসগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটা বিশ মিনিট পর পর পেয়ে যাবে এখান থেকে। তো রাস্তাগুলো কি সুন্দরভাবে এ করা আছে তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু তিন লেনের একটা রাস্তা, আর রাস্তাটাও কত ঝকঝকা। তোমাদের দেখায় যে কলকাতা অবস্থাটা এবং কলকাতার রাস্তাঘাট কি কি যানবাহন চলাচল করে এই রাস্তাতে। তো খুব সুন্দর রাস্তাটা, রাস্তাটার পরিবেশ, দুপাশ দিয়ে গাছ লাগানো এবং সুন্দর সুন্দর ভিউ এখান থেকে পাওয়া যায় এই বাসের সামনে বসলে। তো তোমরা যখন জার্নি করবা, তো এই লোকাল বাসগুলোর সামনে বসলে অবশ্যই এই কলকাতার সৌন্দর্যগুলো দেখতে পারবে এবং বিভিন্ন জায়গায় দেখতে পারবে বিভিন্ন সুন্দর স্থাপনা তৈরি করা হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, জামহীন রাস্তাতে চলার মজাটাই আলাদা। লোকাল বাসগুলো ছুটে চলেছে আপন মনে। তো বন্ধুরা সামনে দেখতে পাচ্ছ দুইটা বাস, একেবারে একই কালার, একই কোয়ালিটি। আর আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই যে কলকাতার বাসগুলো, এই বাসগুলো কিন্তু পরিচয় এদের নাম্বার দিয়ে, এদের নাম্বারের মাধ্যমে এরা কোন অঞ্চল থেকে কোন অঞ্চলে যাবে সেটা নির্ধারণ করা হয়। আরেকটা কথা হচ্ছে, আমরা যে কলকাতার একবার বড় বাজারে যাচ্ছি, এই বাসেরও কিন্তু একটা নির্দিষ্ট নাম আছে বা এটা নাম্বার আছে, তার মাধ্যমেই আমরা বুঝতে পারি যে এই বাসটা মূলত কলকাতা বড় বাজারে যাবে। আর এই নাম্বারের মাধ্যমে এক এক এলাকাতে এই বাসগুলো চলাচল করে। তো আমরা এখন মূলত একেবারে কলকাতার বড় বাজারের দিকে এগিয়ে চলেছি। সামনেই দেখতে পাচ্ছ ঘড়ির মতো সুন্দর একটা টাওয়ার। তো বন্ধুরা এই বাসগুলো খুব দ্রুতগামী ছোটে চলে একেবারে বড় বাজারের দিকে। তো তোমরা যেহেতু বড় বাজারে যাবে, সেহেতু এখান থেকে বাসগুলোতে বিশ রুপি দিয়ে চলে যেতে পারো। তো চলো তাহলে দেখতে থাকো এই রাস্তার ভিউটা খুব।
সুন্দর লাগবে। তো ভালোই লাগছিল আমার। সামনে বাইরে দেখছিলাম নানান ধরনের গাড়ি এবং বিভিন্ন ধরনের যানবাহন ছুটে চলেছে। আর এর মাধ্যমে আমি তোমাদের আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করছিলাম, এই রাস্তার দুই পাশে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করা হয়েছে আর খুব সুন্দর সুন্দর জিনিস দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে এই রাস্তার সৌন্দর্য। তো তোমরা যেহেতু কলকাতা ঘুরতে আসো, সেহেতু তোমাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি যে কলকাতাতে দেখার মতন অনেক জায়গা আছে, তোমরা সেই জায়গাতে ঘুরতে যেতে পারো, দেখতে যেতে পারো। আর যারা আমার এই চ্যানেলে এখনো ইকো পার্ক দেখোনি তারা অবশ্যই ঘুরে আসতে পারো এবং দেখে আসতে পারো, আসলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো চলো কলকাতা বড়বাজারে যাই, সেদিকে গিয়ে তোমাদের দেখাই কি কি দেখানো যায়। তো বন্ধু ফাইনালি কিন্তু আমি বড় বাজারের দিকে আশেপাশে চলে এসেছি, সামনে কিন্তু বড় বাজার। তো এখান থেকে দেখতে পারছো দুই সাইডে কিভাবে গাড়িগুলো পার্কিং করা হয়েছে, খুব সুন্দর। আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই যে এই কলকাতাতে বড় বাজারে যেতে বিভিন্ন জায়গাতে তোমরা দেখতে পারবে বিভিন্ন ধরনের পুলিশ এখানে সার্চ করছে এবং ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। এরা কিন্তু মূলত বাসগুলো বা বিভিন্ন যানবাহনের সন্দেহ হলে কিন্তু চেকিং করে।
তো বন্ধুরা, বড় বাজারে আসলে বিভিন্ন ধরনের দোকানপাট কিন্তু তোমরা দেখতে পারবে, আর দোকানগুলোতে কাস্টমার অনেক পরিমাণে দেখতে পারবে। তার কারণে বড় বাজারে কিন্তু হোলসেল একেবারে পাইকারি দামে জিনিসগুলো বিক্রয় করা হয়। বিভিন্ন ধরনের মানুষ, বিভিন্ন পেশার মানুষ কিন্তু এখানে এসে কিন্তু কেনাকাটা করে। আর একটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই কলকাতা বড় বাজারে কিন্তু বিভিন্ন রাজ্য থেকে মানুষ এসে কেনাকাটা করে এবং তাদের এলাকাতে নিয়ে গিয়ে তারা তাদের দোকানে কিন্তু বেচে এবং বিক্রয় করে তাদের ব্যবসা পরিচালনা করে। সেহেতু কলকাতা বড় বাজার খুবই একেবারে গুরুত্বপূর্ণ স্থান। তো দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের কাপড়ের দোকান কিন্তু সাজানো আছে। আর এই, এই কলকাতা বড় বাজারে আসতে আমার কিন্তু একেবারে বিকেল হয়ে গেল। আর ইকো পার্কে ওদিক থেকে আসতে পুরো এক ঘন্টা লেগে গেল। আর তোমাদের মাঝে মাঝে ভিডিও করে কিন্তু দেখাচ্ছিলাম। যে আর আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই যে বড় বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাম রেল লাইন আছে, একেবারে মাকড়সার জালের মতন। এগুলো কেন আছে তোমরা কি জানো? এগুলা কিন্তু ব্রিটিশ আমল থেকেই এই কলকাতা বড় বাজারে কিন্তু এই ট্রাম রেল লাইনে যাতায়াত প্রচুর পরিমাণে হতো। সেহেতু এইটা বলা যায় অনেক প্রাচীন আমলের বড় বাজার। এখানে বিভিন্ন ধরনের দোকানপাট তোমরা পেয়ে যাবে। আমি কিন্তু মূলত বাস থেকে নেমে পড়েছি আর দেখাচ্ছিলাম বড় বাজারের দৃশ্যগুলো। তোমরা দেখতে পাচ্ছ একেবারে ফুটপাত কিন্তু একদম ভরে গেছে। বিকেল টাইমে কিন্তু আরো জমজমাট সেহেতু। আর আরেকটা কথা, এখানে কিন্তু মশলার বাজারও আছে একেবারে এই পুরাতন বিল্ডিং এর পিছনে, সেখানে তোমাদের নিয়ে যাব এবং দেখাবো। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এই বড় বাজারে শিয়ালদা থেকে আসতে তোমাদের বিশ রুপি লাগবে, আবার ইকো পার্ক থেকে আসতে বিশ রুপি লাগবে। কিন্তু হাওড়া স্টেশন থেকে একবারে হেঁটেও আসতে পারো, আবার দশ রুপি দিয়ে বাসে করে, লোকাল বাসে করেও চলে আসতে পারো। এই যে দেখতে পাচ্ছ সামনের এই বিল্ডিং গুলো, এগুলো কিন্তু প্রাচীন আমলের, ব্রিটিশ আমলের, তারও আগের বিল্ডিং গুলো একেবারে পুরাতন। আর আরেকটা কথা বলি, এই যে দেখতে পাচ্ছ বাসগুলো, এই বাসগুলো হাওড়া থেকে এসে এগুলো কিন্তু বিভিন্ন দিকে চলে যাবে। তো এই যে পুরাতন যে বিল্ডিংটা, সেই বিল্ডিং এর ভিতরে দেখতে পাচ্ছ কি সুন্দর করে একেবারে মুদির বাজার বসে গেছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়। তো আজকের এই ব্লগটা করতে করতে রাত হয়ে গেল, আর সেহেতু আমি এখন যাব একেবারে মুকুন্দপুরে।
সেহেতু বাসে কিন্তু আমি চেপে বসে পড়েছি। এখান থেকে ধর্মতলাতে যাবো, আর তার ধর্মতলা থেকে তোমরা কিন্তু মেট্রো পেয়ে যাবে, নিউ গড়িয়া স্টেশনে চলে যেতে পারবে সে একেবারে বিশ রুপি দিয়ে। আর ওই জায়গা থেকে কিন্তু মুকুন্দপুরে তোমরা সহজেই যেতে পারবে। তো রাত্রেবেলা দেখতে পাচ্ছ কি অবস্থা কলকাতার টাউনটা, খুব সুন্দর করে। আর বেচাকেনাও কিন্তু চলে রাত দশটা বারোটা পর্যন্ত। আর আরেকটা ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, এই কলকাতার ব্যস্ততম রাস্তাঘাট একেবারে সারা রাতে একেবারে চলাচল করে যানবাহন। তো আজকের এই ব্লগে তোমাদের দেখানোর চেষ্টা করেছিলাম কলকাতা বড় বাজারে কিভাবে আসবে Eco park থেকে। আর এই বড় বাজারে ধর্মতলায় আসলে তোমরা এখান থেকে বিভিন্ন জায়গার বাস পেয়ে যাবে এবং এই জায়গা থেকে বিভিন্ন জায়গাতে তোমরা যেতে পারবে। তো কলকাতাতে আসলে যেখানে যাও না কেন এই ধর্মতলাতে এসে তারপর ধর্মতলা থেকে বিভিন্ন জায়গাতে তোমরা যেতে পারো খুব সহজে। তো আজকের মতন বিদায় নিচ্ছি। তোমাদের এই বড় বাজারটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে সেটাও আমাকে জানাবে, যার মাধ্যমে আমি জানতে পারি তোমাদের মতামতটা। তো বন্ধুরা, তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলি শেয়ার করে দাও। তো আজকের মতন বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আসসালামু আলাইকুম।